নদীর ঢেউয়ের পরে ঢেউ সে ভাঙে রে দুই কুল মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তার ভুল নদীর ঢেউয়ের পরে ঢেউ সে ভাঙে রে দুই কুল মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তার ভুল আমার মনের দুকুল ভাঙল তবু ভাঙল না তার ভুল ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি আপন করে তোমার মনে টানো না এক চুল মনের দুখল ভাঙল তবু ভাঙল না তার ভুল আমার মনের দুখল ভাঙল তবু ভাঙল না তার ভুল চাঁদের আলোয় নদী হাসে ভাটায় জাগে আমি তারে আপন ভাবি আমায় ভাবে পর বন্ধুর এত দিনে ফুটল না রে ফুল মনের দুকল ভাঙল তবু ভাঙলো না তার ভুল আমার মনের দখল ভাঙল তবু ভাঙল না তার ভুল